কাল্লা আমার বাচ্চাটা নগদ যাইবো, আমার বন্ধুটাকে ফোন মেরে জানাই দিই।
এরা ফোন মারলো রমজান। হ্যালো,
হ্যালো মুক্তার, কাল্লা আমার বাইশটা নগদ যাইবো, তুমি ওভার ব্রিজের তলে আগুয়া নিয়েও যাই। হ্যাঁ
ও হবো, আমি গিয়ে আমি আগে আগে বাস স্ট্যান্ড থেকে আনাম গিয়ে, বুঝছো? তুমি চিন্তা করো না যে আমি গিয়ে আনাম। হ্যাঁ হইব, তুমি কোনো চিন্তা করো না যে আমি গিয়ে সকালে গেলো এর আমি হইব হবো তো রাও। হ্যাঁ
ওতে ভাই রাখলাম। হ্যাঁ তুমি কাল্লা নিবা আগুয়া। হ্যাঁ
হবো রাখো।
চাচা ফোন মারছিলা, কি কইছে?
হ ফোন মারছিলাম, তা কি কইছে মানে হোস্টেল ঠিক করছে, এডমিশন ফেডমিশন সব হয়ে আছে, ওয়ান তাহলে তুই কাল্লা যাইলে এটা তোমার পাবো।
কাল সকালে আমার জাল লাগবো কেন?
কাল্লা তুই সকালে বাস স্ট্যান্ড যাবি, তোর আগুয়া নিবো আগে।
কোনো প্রবলেম হইতো না তো?
না না কোনো প্রবলেম নেই, আমার বন্ধু না।
আচ্ছা হবো তাহলে।
না দেখ জলদি চল, দেরি হয়ে যাচ্ছে, নাহলে বাস পাইতাম না।
চলো চলো চাচা, তে তুমি যাও গা, বাস স্টেশন তো হাই ফেলছি,
হ্যাঁ বতে বালা করে যাই ওকে, নিজের
নিজে খেয়াল রাখো। হ্যাঁ
বালা করে লেখা পড়া করে যায়। হ্যাঁ
হবো তো। হ্যাঁ
আমার বাড়িতে কাম আছে।
চাচা কইলো চাচার বন্ধু এরা বাস স্টেশন থেকে আগুয়ায় নিব, ওখানে আইলো না, বেলো তল হয়ে যাইতেছে। আমি তো বাস স্টেশন থয়ে আইছি পাশে, তোমার লাগে বাড়ি ভাইয়াম খিদা লাগছে, দেখি বিহারে আগুয়ায় কি ওখান জিগায় এগুলো দেই তিনজন মানুষ বই রয়েছে, জিগায় দিগা মুক্তার বাড়ি চিনি। ভাই আইনারা কেউ এনো মুক্তারের বাড়ি চিনি?
হ্যাঁ চিনি, তুই ওই দিকে যাও, ওই রাস্তা দিয়ে।
চিনো? এই রাস্তা যাওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ ভাই। ভাই হ্যাঁ
তারা রাস্তা দেয়লি ভুল রাস্তা, মালটা কি নতুন নাকি?
আমি তো আগে থেকে জানি এটা নতুন, বললে তো ভুল রাস্তা পাঠাই দিছি।
গেলা মানুষ বালা বালা মানুষ গেলা মক্কেল বানায় সারা দেয়।
আমি ভুল রাস্তা যেতে পারছি, তুই জানাস না আমি কিরকম।
যে তো বলতাছি কেলা তুই কেলা মানুষটা কি মক্কেল বানায় দেয়। মালটা ফাড়াইছস, এই মালটা তো আবার ঘুরে আইব।
ওখান যদি এটা বাইরে এটা লিয়ে মজা করবাম, বুঝছস?
কি মজা কার করবি?
বাইরে থেকে দেখি মুক্তার বাড়ি ছিল নাকি। ভাই শুনো ভাই, মুক্তার বাড়ির জন্য রাস্তাটা কোনটা?
ও ভাই, মুক্তার আবার এই যে ওই পাশের রাস্তাটাই তো।
পাশের রাস্তা এনে আমি একজনে জিগাইছিলাম, সে বললো আগে ওইদিকে।
ও ওই রাস্তাটাই মুক্তারের বাইর যাওয়ার রাস্তা, ওইটাই রাস্তা।
তাহলে ওরা আমার মিশা কথা কইছে।
আমি তো ভাই কইতারি না, তুমি গিয়া ভুল রাস্তায় আইছো, ওই রাস্তায় দিয়ে যাও তুমি, ওটাই মুক্তারের বাইর যাওয়ার রাস্তা রাস্তা।
ও বলতে আমি যাই। হ্যাঁ ভাই, thank you ভাই।
হবো ভাই।
হ্যাঁ
এই যে সিরাজুল মক্কেল আইতাছে, তুই
মালটা ধরে লয়ে গা যা মুরগি বানাই।
চল চল
কই
চল। আ
আমার এটা কেন তো গে আমার ভুল রাস্তাটা ফাড়াই দিছ।
এই বেটা তোরা ভুল রাস্তা বানাইছে, আমি তোরা ভুল রাস্তা বানাইছিলাম।
হে বেড়া করলো মুক্তার বাড়ি ইন্দা আমার ইন্দা যাইবার দো,
এই বেটা বেশি জানে আমার তো কিয়া। ওই এরা বাচ্চা সব রাখ দেখ মানে
আমার যাইবার দো, আমি যাই গা।
ভাই ছাড়ো, ছাড়ো দাও আমারে। ভাই আমার ছাড়ে দাও ভাই, মানে ব্যাগ দাও, ছাড়ে দাও ভাই, ভাই মানে ব্যাগ দাও ভাই, কয়েকটা আছে ভাই দিও না ভাই, আমার জান লাগবে ভাই, মানি ব্যাগ দে ভাই, আমার ছাড়ে দাও ভাই, ভাই ছাড়ে দাও আমারে, ভাই ছাড়ে দাও আমারে।
কই যা লাগবো, কই যা লাগবো?
ও ও
ভাই আমার ছাড়ে দে যা, তোর লাত লাগবে তো কি?
ওই আমার মানি ব্যাগ দে,
তোর মানি ব্যাগ তোর আমি দিতাম না, তুই কি করবি?
আমার মানি ব্যাগ দে।
তোর মানি ব্যাগ তোর দিতাম, তুই কি করবি?
স্যার এন থেকে কইতাছি, স্যার কইতাছি।
হ্যাঁ তোমার তুই কি করবি? তুই কি করবি? তুই কি করবি?
এই
রে।